আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমি তোমাদের যে দশম শ্রেণীর অনেকে নির্বাচনী পরীক্ষা চলতেছে, তারপর অনেকের স্কুলের সাময়িক পরীক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষা চলতেছে, তো সবার জন্যই আসলে তোমার চেষ্টা করে এটা পড়লে এখান থেকে কমন পড়বে, এগুলো থেকেই হয়। আর তোমরা অবশ্যই তোমাদের মূল বইগুলো পড়বা। তো এখানে দেখো, আমি এখানে পরীক্ষাটা হবে 2 ঘন্টা 30 মিনিট এবং পূর্ণমান হচ্ছে 70। এখানে প্রথমে একটা অনুচ্ছেদ থাকবে, সে অনুচ্ছেদটা হচ্ছে যে কোনো একটি তোমাদের দিতে হবে। এখানে বিশ্ববিদ্যালয়ের জাদুঘর আছে, যে কোনো একটা দিবে তোমরা। এরপর 2 নম্বর পত্র লিখতে হবে যে কোনো একটি। মনে করো তুমি রায়হান, রায় বা রায়হানা, যদি মেয়ে হয় লিখবা রায়হানা, যদি মেয়ে ছেলে হয় তাহলে রায়হান লিখবে। এখানে কিন্তু উল্লেখ করে দিলে সেই নামটাই দিতে হবে, আর নয়তো কিন্তু কাটা যাবে, ঠিক আছে? এসএসসি পরীক্ষার প্রস্তুতির কথা জানিয়ে তোমার মায়ের নিকট একটি চিঠি লেখো। এখানে চিঠি লিখতে বলা হয়েছে। খ দেখো, তোমার গ্রামে একটি পাঠাগার স্থাপনে আর্থিক সাহায্য দানের জন্য জেলা প্রশাসকের নিকট একখানা দরখাস্ত লেখো। তো এখান থেকে কিন্তু যে কোনো একটি দিতে হবে, নাম্বার কিন্তু 10, ঠিক আছে? যে কোনো একটি দিতে হবে। এরপর দেখো 3 নম্বরে থাকবে সারাংশ সারমর্ম। তোমরা সারাংশ সারমর্ম যার যেটা ভালো লাগে দিতে পারো, কিন্তু খেয়াল রাখবে সেটা যেন অবশ্যই 5 লাইনের মধ্যে হয়। 5 লাইনের বেশি হলেই সমস্যা। এই যে এখানে সারমর্মটা আছে, সারাংশ সারমর্ম যে কোনো একটা দিতে হবে। তোমরা এর উত্তরটা অবশ্যই 5 লাইনে লিখবে, যদি বেশি কথা থাকে এবং যুক্ত করে লিখবে, কিন্তু 5 লাইন মানে 5টা দাঁড়িয়ে চেয়ে বেশি যেন না হয়, এটা কিন্তু নাম্বার কেটে দেয়। এটা অনেকেই জানো না, তোমরা অনেক সময় অনেক টিচারও বলেন এটা, কিন্তু আমাদের সময় আমাদের টিচাররা বারবার 5 লাইনের বেশি লিখলে কেটে দিত। আর এটি দেখছি, এর জন্য হয়তো আমরা ভালো নাম্বার পেতাম, কারণ আমরা সঠিকটা জানতাম। তাই তোমাদেরকে আমি সঠিকটা জানিয়ে দিয়েছি যে সঠিকভাবে লিখলে লিখবে। অনেক পরে না তুমিও লিখেছো একই সাথে, আমিও তোমারটা, তুমি আমারটা দেখে দেখে লিখছো, কিন্তু আমি কেন নাম্বার কম পেলাম? ওই যে সে কিছু রুলস আছে সেগুলো মেনে লিখেছে, আর তুমি রুলস ছাড়া লিখেছো। সে তোমার থেকে দেখছে ঠিকই, কিন্তু তার ব্যক্তিগত একটা প্রত্যেকে একটা রুলস থাকে। যেমন আমি বলেছি কথাটা অনেকে শুনবা, মানবা কয়জন সেটি দেখার বিষয়, কিন্তু এটি সত্য। যে যে বিভাগের থাকো না কেন 5 লাইন, এটা বোর্ড থেকে আমি যখন লিখতাম আমি 5 লাইন লিখতাম, আমি হুবহু নাম্বার পেতাম এবং আমি খুব মুখস্থ করে যেতাম। অনেকগুলো যতগুলো থাকতো আমি হুবহু 5 লাইন বারবার মুখস্থ করে যেতাম সারমর্ম এবং সারাংশের ক্ষেত্রে। এবং ভাব সম্প্রসারণগুলো 4 নঙে থাকবে, যে কোনো একটি দিতে হবে, 2টি অপশন থাকবে ক খ। এখানে আছে আপনি আচরি ধর্ম শিখাও অপরে, জন্ম হোক যথাযথ কর্ম হোক ভালো, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো এরকম আরও আছে দু একটা, হ্যাঁ, শিশুরা মাতৃ করে সুন্দর, পশুরা বনে সুন্দর, এরকম একটা আছে না, ওইটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ওটাও আসে। তো তোমরা কিন্তু অবশ্যই আবার ভাব সম্প্রসারণগুলো একটু পরে লেখার চেষ্টা করবে, কারণ এটা বানায় লেখলে ভাব সম্প্রসারণ তো ভাব সম্প্রসারণই, নাম্বার খুব কম পাওয়া যায়। যে না পারে সে একটু আরেকজনের কাছ থেকে তোমার হেল্প নাও, নিজে বানাও, সেটা আলাদা কথা। কিন্তু যদি ভালো নাম্বার পেতে চাও, এ প্লাস যারা চাও তারা অবশ্যই তোমরা একটু কষ্ট করে, এ প্লাস যারা না চাও, ভালো নাম্বার মোটামুটি চাও, তাদেরকেও এটা পড়তে হবে। ভাব সম্প্রসারণ পড়ে লেখার চেষ্টা করবে, বেশি লাগবে না, একটু মনোযোগ সহকারে পড়লে তোমাদের আমাদের থেকে অনেক ভালো ব্রেন তোমাদের, তোমরা একটু শুধু কাজে লাগালে হবে। ৫ নম্বরে থাকবে অনুবাদ লেখো, মানে এই যে ইংলিশটা আছে এটা অনুবাদ থাকবে। আর তোমাদের উত্তর কোত্থেকে পাবে যদি তোমরা বলো, বারবার কমেন্ট বক্সে বলো, আমি বলে দিই তোমাদের। এই যে আমি প্রশ্ন দিয়ে দিলাম, এখান থেকে তোমরা কিন্তু ডিরেক্টলি আমরা যদি উত্তর সহ খুঁজতে যাই তাহলে তোমাদের প্রশ্নগুলো আমরা দিতে পারি না, তাই বলে দিচ্ছি কোত্থেকে পাবা। তোমরা এখানে যখন দেখবে টাইম is valuable, এইটা কোথায় আছে তোমাদের বই অবশ্যই আছে, বই থেকে যেহেতু প্রশ্ন করা হয়েছে, বইয়ের বাইরে তো আসে না, ঠিক না? তো বইয়ের বাইরে আসলেও তোমাদের গাইড আছে, বই আছে, একটা না একটা সেখান থেকে পাবাই। অনুবাদে যাও, অনুবাদে গিয়ে অপশনে খোঁজো, অবশ্যই পেয়ে যাবা। ভাব সম্প্রসারণে যাও, ভাব সম্প্রসারণটা পেয়ে যাবা। দরখাস্ত অ্যাপ্লিকেশনে যাও, সেখানেও পেয়ে যাবা বাংলা ব্যাকরণ বইয়ের। তো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু। এখন যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা লিখতে হবে। রচনাটা হচ্ছে তিনটা থাকবে, যে কোনো একটি দিতে হবে। এখানে আছে বাংলাদেশের পর্যটন শিল্প, জগদীশচন্দ্র বসু, তারপর বাংলাদেশের উৎসব। তো তোমরা তোমাদের মতো যেটা ভালো লাগে সেটাই দিবে এখান থেকে। এরকম করে তিনটা থাকবে। তো তোমরা ইম্পর্টেন্ট যে সালগুলো বেশি থাকে সেই সালগুলো দেখে যদি তোমরা তিনটা বা দুই তিনটা রিডিং পড়ে যাও, এমনিতেই পারবা। যদি কমন না পড়ে তারপরে রচনা কিন্তু সেই টপিকের উপরে একটু ধারণা থাকলে লেখা যায়। এখন আমি তোমাদেরকে দিয়ে দিব টিক চিহ্ন বাংলা দ্বিতীয় পত্রের। তো টিক চিহ্নগুলো তোমরা এক নজরে দেখে নাও, এখানে টিক চিহ্নগুলো দেওয়া আছে। তোমরা তোমাদের মূল বইয়ের রিডিংগুলো, ব্যাকরণগুলো প্লাস যেই দরখাস্তগুলো পড়ো সেখান থেকে কিন্তু কিছু কিছু আসবে। বিশেষ করে ব্যাকরণ সাইডগুলো যদি তুমি মনোযোগ সহকারে রিডিং পড়ো না দু একটা টপিক, তাহলে তোমার অনেকগুলো টিক চিহ্ন যেখান থেকে হোক কমন পড়বে। আর এটা এই কীভাবে বাংলা দ্বিতীয় পত্র তোমাদের টিক চিহ্ন ভালো করবা সেটা আমি তোমাদেরকে আলোচনা করে দেবো। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আমি তোমাদের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো যেন তোমাদের সুবিধা হয় যে দ্বিতীয় পত্রে কীভাবে ভালো নাম্বার টিক চিহ্ন উঠানো যায় পড়ে। তো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো করে পরীক্ষা দিয়ে আশা করি তোমাদের ২৬ তারিখে যে পরীক্ষাটা সেটা যেন সবার ভালো হয়। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।